অনেক বড় একজন বক্তা, সে কিন্তু যখন সে ওয়াজের মাঠে যেত তখন কিন্তু মানুষ বলতো প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা, স্বাগতম।
একজন বড় আলেমের কাণ্ড দেখুন ভাই, কত সুন্দর ওয়াজ করতেছেন, কত সুন্দর মাহফিল করতেন।
আজকে কিন্তু তার ভিডিও সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে এবং সে কি কারণে ভাইরাল হয়েছে আপনারা জানেন যে এই যে উনি যে এই যে চুলগুলো দেখেন কালার করেছে এবং সে এই ইসলামের পথ থেকে কেন সে সরে গেল এবং তার লেবাস দেখেন, এই যে সে যখন চলাফেরা করতো সে কিন্তু গাড়ি দিয়ে চলাফেরা করতো এবং যখন যেত মানুষের অত্যন্ত ভালোবাসা পেত।
ও এখন টিকটকার, কিন্তু ও সবার কাছে ক্ষমা চাইছে। ভুলের কারণে টিকটকে ভাইরাল হতে চাইছিল। আপনারা সবাই ওনাকে মাফ করে দিবেন, যেন আগের
আজকে কেন সে এই ওয়াজ মাহফিল ছেড়ে দিয়ে কেন সে এই পথে আসলো সেটা আসলে তার মুখ থেকে শুনবো।
যেভাবে আলেম ছিল সেভাবে আলেমের পথে ফিরে আসে। ও আর সুন্দরভাবে মাহফিল করতে পারে না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
সবাই ওনার জন্য ওনাকে ক্ষমা
আলহামদুলিল্লাহ। তো আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
করে মাফ করে দিবেন।
কেমনে রাখলো ভালো? আপনি তো এই যে দেখে তো বোঝা যাচ্ছে না এরকম যে আপনি ভালো আছেন।
আসলে সব সময় রবের প্রশংসা করা উচিত, বুঝতে পেরেছেন? এই জন্য আর কি করেছি।
মাশাআল্লাহ, কত সুন্দর আলোচনা ছিল, কত সুন্দর মাহফিল করতেন।
তো ভাই আপনি এই যে আগে যখন আপনি ওয়াজ মাহফিল করতেন আমরা যেটা দেখতাম যে আপনি গাড়িতে অনেক ফুটেজ কিন্তু আছে যে আপনি গাড়ি থেকে নামছেন, সবাই কিন্তু বলতো প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা, স্বাগতম।
একটু ভুলের কারণে শয়তানের ধোকায় পড়ে।